বন্ধুরা, সত্য পাই না, হ্যাঁ, এরকমও মানুষ আছে, সে আপনার কাছে চায় সত্যটা, কিন্তু আপনার কাছে বলে মিথ্যাটা। বাটপার, সিটার, এরকম সিটার দেখবেন যে গ্রামে গ্রামে বইয়া গেছে গা, হ্যাঁ, আপনার আশেপাশে সাইডে বাইডে ভরা। ওই আপনার লগে মিথ্যা কইব, হ্যাঁ, আপনার থেকে হাসা নিব। কিমন বাটপারের বাটপার চিন্তা করেন, আর কোনো ইয়ে আছে? হ্যাঁ, আপনি জাইন্না হুইন্না ওর মিথ্যা শুনবেন, ওর হাসা কইবেন। আরে বাটপার, তগর মতো বাটপারেরা, হ্যাঁ, সমাজ সব ধ্বংস করে তগর মতো বাটপারেরা। ভিতরে মানষের ফ্যামিলি বাদ দা, নিজেরটা চিন্তা কর বেটা। ইতা দুদিন পরে আছে না, তগর মা বইনেরা, হ্যাঁ, তগর জিভুতের উপরে পড়বো নান্নত গিলা, আমি কই দিলাম। যা সত্য আছে, ইনশাআল্লাহ আল্লাহ যারে রক্ষা করবে, আর কোনো মানুষ ক্ষতি করতে পারতো না। আর উল্টা নিজে আল্লাহের পিছে লাগিয়ে যাইবো গা। দেখেন ভাই, বাস্তব কইলাম, কেউ খারাপ হোক ভালো হোক তাতে কিছু আয় না। আপনি সত্য বলতে পারেন আর আমি সত্য বললে ফেস, আপনি বললে সত্য বললে সওয়াব হইব, আর কোনো সত্য বললে গুনাহ হইব? এ ভাই, বাটপারি সাইডে দেন। আল্লাহরে আপনি হালকা চিনেন না, আল্লাহরে আমরাও চিনি। আপনি এই বাটপারি মিথ্যা আল্লাহরে বিচারি না আমরা, আমরা সত্যরে বিচারি। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন। তো গ্রামের মধ্যে এরকম সিটার বাটপার মানুষও আছে ভাই, হ্যাঁ লাগে ভাই, এই কথাগুলো কখন লাগে ভাই, বুঝছেন? তো এছাড়া সবাই না, অনেক ভালো মানুষও আছে, তাগর আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, তাদের কথা শুনি। কিন্তু এরকম বাটপার সিটারও আছে, আর নিজের বালার লাগে, নিজের স্বার্থের লাগে, হ্যাঁ, সবারই কাছে ফালাই দিব, যেটা মন চায় এটাই করবো। কেরে? কেডাই তুমি? অশিক্ষিত মূর্খ, তুমি জ্ঞান দিয়ে বুঝাইবা, জোরে তুমি বুঝাইতে পারো না। কারণ তোমার জোরে বুঝাইতে গেলে তুমি কিন্তু জোরে বুঝ নাও না। তুমি মানুষকে জোরে বুঝাইতে হয় করে, তোমারে জোরে বুঝাইতে গেলে তুমি মাইরা লাইবা, সিরা লাইবা, ফাইরা লাইবা, ধইরা লইয়া ফরবা। তো মানষে যে জোরে বুঝাও, মানষে তোমার কি করবো? তো বন্ধুরা, আমার কথাগুলা কষ্টে বলতাছি যে এই পৃথিবীর যা দেখতাছি মানুষ যে, হ্যাঁ, বাটপার সিটার বাদে মানুষ দেখি না ভাই। জ্ঞান চক্ষু খুললে দেন, বাটপার সিটার বাদে মানুষ দেখতেন না। আছে ভালো মানুষ খুব অল্প পরিমাণে, তারা অন্যের পিছে লাগে না। কেডায় কি করলো, বালা করলো, খারাপ করলো, এটা তাদের দেখার বিষয় না। যারা ভালো মানুষ, তারা শুধু নিজেরে নিয়ে আছে, ঠিক আছে, যে নিজেরে কিভাবে পরিশুদ্ধ করব। আর যেটি না গ্রামের মধ্যে, সমাজের মধ্যে নষ্ট, বাদ, ইত্যাদি কোনো নাই কিনু, হ্যাঁ, নাই ইজ্জত সম্মান, কিচ্ছু নাই। খালি আছে, আমি বালা কাজ করি না, আপনি আমার বালা কন। আমার জীবনে কোনো বালা গুণ নাই, আপনি আমার বালা কন, আমার তো ভালা লাগে। আরে, এই বালা লইয়া কবরো আয়, দেখ, যদি তোর লগে যাইতে পারতাম কবরো, তাহলে দেখতে পারতাম তোকে কি লইয়া যাইতেছস। জানেন না, দুঃখে কই যে এত বাদ মানুষ বাইরে গেছে গা প্রতিটা গ্রামে সমাজে, যে মানুষের একটা ইয়ে আছে, আন্তাজ বরকত আছে, যে বাটপারি করে নিজেরা ভালো মনে করে। এটা কোনটা? আপনি না জ্ঞানী, আপনি না শিক্ষিত, আপনি হচ্ছে ডিজিটাল বাটপার, আপনি ডিজিটাল বাটপার, কষ্ট পান যেটাই পান, আপনি ডিজিটাল বাটপার। তো বন্ধুরা, আশা করছি বুঝতে পারছেন। তো রাগে জিদ্দে কষ্টে কিছু কিছু কথা বলতে হয়, ঠিক আছে? কারণ আপনি যখন ছাড় পাবেন না, তখন কাউরে ছাড় দিয়ে লাভ নাই। সত্যটা বলেন, কারণ আপনি সত্যটা শুনছেন।
তো আশা করছি বুঝতে পারছেন। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতেই পারেন। আর অবশ্যই সত্য বিডি সত্য কথা বলবে, কেউ ভালো লাগুক আর না লাগুক, সত্যের জয় হবেই।